দেশে গত পাঁচ বছরে বৈদেশিক ঋণ বেড়েছে বিয়াল্লিশ শতাংশ। এই ঋণ পরিশোধের চাপ দ্রুত বাড়ছে, এমন দেশগুলোর একটি বাংলাদেশ। এ তথ্য জানিয়েছে বিশ্বব্যাংক। সরকারি বেসরকারি খাতে নেয়া বৈদেশিক ঋণ সুদাসলে পরিশোধের পরিমাণ গত পাঁচ বছরে বেড়ে হয়েছে দ্বিগুণ।
বিদেশি ঋণ নিয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল, বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, টানেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ বড় বড় প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার। গেল পাঁচ বছরে দেশের বৈদেশিক ঋণ বেড়েছে বিয়াল্লিশ শতাংশ। এই ঋণ পরিশোধের চাপ দ্রুত বাড়ছে এমন দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কার সঙ্গে রয়েছে বাংলাদেশও। রোববার প্রকাশিত বিশ্ব ব্যাংকের ইন্টারন্যাশনাল ডেট রিপোর্ট দু হাজার পঁচিশে উঠে এসেছে এমন তথ্য। বিশ্বব্যাংক বলছে, দু হাজার চব্বিশ সাল শেষে বাংলাদেশে বৈদেশিক ঋণ পরিশোধের পরিমাণ দশ হাজার চারশো আটচল্লিশ কোটি ডলারে দাঁড়িয়েছে, যা দু হাজার বিশ সালে ছিল সাত হাজার তিনশো পঞ্চান্ন কোটি Dollar. সরকারি বেসরকারি খাতে নেওয়া বৈদেশিক ঋণের সুদ ও আসল পরিশোধের পরিমাণ গত পাঁচ বছরে দ্বিগুণ হয়েছে। দুই হাজার বিশ সালে বৈদেশিক ঋণের বিপরীতে সুদ ও আসল হিসেবে তিনশো তিয়াত্তর কোটি Dollar পরিশোধ করতে হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে তা হয়েছে প্রায় তিনশো পঁয়ত্রিশ কোটি Dollar.
সরকারকে হচ্ছে রপ্তানি বাড়ানো বা হচ্ছে আমাদের ওভারঅল যে রেমিটেন্স বা প্রবাহ বাড়ানোর মাধ্যমে হচ্ছে আমাদের যে ডলারের উপরে যে যাতে প্রেশারটা না পড়ে ঋণ পরিশোধ করতে গিয়ে, এই বিষয়গুলো মতামত আমাদেরকে কাজ করতে হবে। কিন্তু এটা আসলে মানে দুই এক মাসে কোনো সলিউশন না, বা প্রবলেমটা আসলে দুই এক মাস ধরে ক্রিয়েট হয় না।
তবে গত পাঁচ বছরে ঋণ ছাড় খুব একটা বাড়েনি বিশ্বব্যাংকের হিসাবে। দু হাজার চব্বিশ সালে সরকারি বেসরকারি খাতে ঋণ ছাড়ের পরিমাণ ছিল এক হাজার একশো দশ কোটি Dollar. পাঁচ বছর আগে যা ছিল এক হাজার বাইশ কোটি Dollar. ইয়ানু শিফাত, সময় সংবাদ।
চল্লিশ বছর ধরে অসংখ্য খুশির মিছিলে ছিল আইডিএলসি, থাকবে আগামীতেও।